হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে এই বছরের পঞ্চমী থেকে বিজয় দশমী পর্যন্ত দুর্গাপূজার সঠিক সময়সূচি সম্বন্ধে। শ্রোতা বন্ধুরা, আপনারা সকলেই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। আপনি কি জানেন এই বছর পুজোতে এমন কিছু ঘটতে চলেছে যা পঞ্জিকা অনুসারে বহু বছর পর আসছে? এই বছর দুর্গাপুজোয় থাকছে এমন কিছু চমকপ্রদ তথ্য যা আপনার ধারণাতেই নেই। শ্রোতা বন্ধুরা, এই বছর 2025-এ দুর্গাপুজোর যাবতীয় বিষয় এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি দুর্গাপুজোর সম্বন্ধে সমস্ত বিষয় জানতে পারবেন। বন্ধুরা, দুর্গাপুজোর প্রথম ধাপ বা গুরুত্বপূর্ণ ধাপটি হল মহালয়া, যার অর্থ হল মহা আশ্রয় বা মহা আলয়। এই দিনে দেবী দুর্গা তার ভক্তদের মাঝে পৃথিবীতে আগমন করে। এই দিনে পিতৃপক্ষের অবসান হয় এবং মাতৃপক্ষের আগমন হয়। তাই এই দিনকে দেবীর আগমন বার্তার দিন হিসেবে গণ্য করা হয়। পঞ্চমীর দিন থেকে দেবীর পুজো শুরু হয়ে যায়। এই বছর বন্ধুরা, দুর্গাপুজোর একটি প্রধান বিশেষত্ব হল এই বছর দুর্গাপূজার প্রধান তিথিগুলি যেমন পঞ্চমী থেকে দশমী তিথি পর্যন্ত প্রতিটি তিথি আলাদা আলাদা দিনে পড়েছে, অর্থাৎ কোনো তিথির ক্ষয় বা বৃদ্ধি হয়নি। এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ বলে বিবেচিত হয়। বিগত কয়েক বছরে আমরা এই বিষয়টি প্রত্যক্ষ করেছি যে একই দিনে অষ্টমী নবমী তিথি পড়েছে অথবা সপ্তমী বা অষ্টমী তিথি একই দিনে পড়েছে। কিন্তু বন্ধুরা, এই বছর আর হচ্ছে না। দুর্গাপুজোর প্রতিটি তিথি এই বছরে আলাদা আলাদা দিনেই পড়েছে। এই বছর পঞ্চমী তিথি পড়েছে 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবার পঞ্চমী শুরু হচ্ছে। আগের দিন 26শে সেপ্টেম্বর শুক্রবার সকাল 6টা বেজে 43 মিনিট পর্যন্ত থেকে শুরু হচ্ছে এবং পরের দিন 27শে সেপ্টেম্বর শনিবার সকাল 8টা বেজে 49 মিনিট পর্যন্ত থাকছে। যেহেতু উদয়া তিথি শনিবার পঞ্চমীর দিন পড়েছে, সেহেতু পঞ্চমী তিথি পালন হবে শনিবার দিন। এই শনিবার দিনই সন্ধ্যাবেলায় দেবীর বধন কাজ সম্পন্ন করতে হবে। এই বছর দেবীর মহাষষ্ঠী পড়েছে 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর রবিবার। ষষ্ঠী তিথি শনিবার দিন শুরু হলেও উদয় তিথি মেনে রবিবারই ষষ্ঠী পালিত হবে।
28শে সেপ্টেম্বর রবিবার সন্ধ্যাবেলায় দেবীর অধিবাস কাজ সম্পূর্ণ করতে হবে। তবে মহাষষ্ঠীর যে পূজা সকাল 10টা বেজে 43 মিনিটের মধ্যেই কিন্তু পুজো সম্পূর্ণ করতে হবে। এই বছর মহাসপ্তমী পড়েছে 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর সোমবার দিন। রবিবার দিন সপ্তমী তিথি শুরু হলেও উদয় তিথি মেনে সোমবার দিনই মহাসপ্তমী পালিত হবে। সোমবার দুপুর 12টা বেজে 28 মিনিটের মধ্যেই থাকছে সপ্তমী তিথি। এই সময়ের মধ্যে মহাসপ্তমীর পূজা করা অত্যন্ত প্রয়োজন। মহাসপ্তমীর একটি গুরুত্বপূর্ণ বিষয় হল নবপত্রিকা স্থাপন। এই দিন সূর্যোদয়ের পর মহাসপ্তমীর এই কাজ সম্পূর্ণ করা প্রয়োজন। বন্ধুরা, শাস্ত্রমতে মহাসপ্তমী তিথিকেই দেবী দুর্গা কিসে আগমন করেছে সেই বিষয়টি ধরা হয়ে থাকে। এই বছর মহাসপ্তমী তিথি সোমবার দিন পড়েছে, তাই এই বছর দেবীর আগমন ঘটেছে গজে। এই বিষয়টি একটি অত্যন্ত শুভ বিষয়। দেবীর গজে তথা হাতিতে আগমনের বার্তা হল শস্য শ্যামলা বসুন্ধরা, অর্থাৎ এই বছর ফলন যথেষ্ট ভালো হবে। বন্ধুরা, এইবারে আসবো অষ্টমী তিথি প্রসঙ্গে। এই বছর অষ্টমী তিথি পড়েছে 13ই আশ্বিন 30শে সেপ্টেম্বর মঙ্গলবার। মঙ্গলবার দুপুর 1টা বেজে 45 মিনিট পর্যন্ত থাকছে এই মহা অষ্টমী তিথি। মহা অষ্টমীর দিন সবথেকে গুরুত্বপূর্ণ পূজা হলো কুমারী পূজা এবং সন্ধি পূজাও। মহা অষ্টমীর কুমারী পূজা মূলত সকাল 9টা থেকে 11টার মধ্যে সম্পূর্ণ করা প্রয়োজন এবং মহা অষ্টমীর সবথেকে প্রধান পূজা সন্ধি পূজা, সেটি শুরু হবে 1টা বেজে 21 মিনিট থেকে এবং 1টা বেজে 45 মিনিট পর্যন্ত থেকে বলিদান পর্বটি সমাপ্ত করতে হবে, কারণ এরপর থেকে শুরু হচ্ছে মহানবমী। এই বছর মহানবমী তিথি পড়েছে 1 অক্টোবর বুধবার দিন দুপুর 2টো বেজে 36 মিনিট পর্যন্ত থাকছে এই মহানবমী তিথি। তাই উদয় তিথি মেনে এই বছর বুধবার দিনই মহানবমী তিথি পালন করতে হবে। এরপরে শ্রোতা বন্ধুরা আসবো দুর্গাপূজার শেষ দিন, যেমন বিজয়া দশমী। এই বছর দুর্গাপূজার বিজয়া দশমী পড়েছে 15ই আশ্বিন 2রা অক্টোবর বৃহস্পতিবার দিন। দশমী তিথি শুরু হচ্ছে আগের দিন বুধবার 2টো বেজে 36 মিনিট থেকে এবং পরের দিন বৃহস্পতিবার দুপুর 2টো বেজে 56 মিনিট পর্যন্ত থাকছে। তাই উদয় তিথি মেনে বিজয় দশমী পালিত হবে বৃহস্পতিবার দিন।
এই দিন একদিকে যেমন সম্পূর্ণ হয় অপরাজিতার পূজা এবং অন্যদিকে নারীরা মেতে ওঠেন সিঁদুর খেলায়, যা এক মিলন বা আনন্দময় উৎসব। এবং বিজয়া দশমীর দিনটিকেই কেন্দ্র করে মায়ের গমন চিহ্নিত হয়। যেহেতু বিজয়া দশমী বৃহস্পতিবার দিন পড়েছে, সেহেতু এই বছর মায়ের গমন হচ্ছে দোলায়, অর্থাৎ রোগ ও প্রকোপ বৃদ্ধি পাবে। দেবী তার আগমনে আমাদের শক্তি এবং সমৃদ্ধি যেমন দেন, তার গমনে ভবিষ্যতের কঠিন পরিস্থিতির সম্পর্কে সতর্ক করে যান। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানান জয় মা দুর্গা। আমার এই চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার এই রকম সমস্ত ভিডিও কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।